আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Drama Trailer Zone channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। প্রতিদিনের মতো আমি আজকে আপনাদের সামনে আবারও eagle webseries পরিচালিত Motakabbir রহমান গল্প লিখেছেন, নাটকের নাম হলো পাগলা মাসুম সেশন পর্ব ২। এই নাটকটি কখন আসবে, কবে আসবে এবং কোন চ্যানেলে আপনারা দেখতে পাবেন, এই নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, পাগলা মাসুম একটি জনপ্রিয় বাংলা web series যা iftekhar ifti, Mim এবং Susmita অভিনীত। নাটকটি ইগল টিম প্রযোজিত এবং 2024 সালে মুক্তি পায়। এর কাহিনী হাস্যরস ও সামাজিক বার্তায় সমৃদ্ধ থাকে। বন্ধুরা, মাসুম একজন সহজ সরল ও মজার মানুষ, যার অদ্ভুত কর্মকাণ্ডের জন্য তাকে পাগলা মাসুম বলা হয়। আর অভিনেত্রী হিসেবে রয়েছে Mim, মাসুমের প্রতিবেশী, যার সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এবং রয়েছে Susmita, মাসুমের আরেক বন্ধু, যিনি প্রায়ই তার কর্মকাণ্ডে সঙ্গ দেন। নাটকটি বিভিন্ন পর্বে বিভক্ত, যেখানে প্রতিটি পর্বে মাসুমের নতুন নতুন মজার ও শিক্ষামূলক অভিজ্ঞতা দেখানো হয়। তার পাগলামি ও উদ্ভট আইডিয়াগুলো প্রায়ই হাস্যকর পরিস্থিতির সৃষ্টি করে, তবে প্রতিটি ঘটনার পেছনে একটি সামাজিক বার্তা লুকিয়ে থাকে। আপনারা এই পর্বে দেখতে পারবেন আরও কিছু রহস্যময় ঘটনা। বন্ধুরা, আপনারা প্রথম পর্বে দেখতে পেয়েছেন মাসুম একটি নতুন ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেয়। তবে তার ব্যবসায়িক ধারণা এতটাই অদ্ভুত যে গ্রামবাসীরা প্রথমে তাকে নিয়ে হাসাহাসি করে, কিন্তু শেষ পর্যন্ত তার উদ্বোধনী চিন্তাভাবনা সবার প্রশংসা অর্জন করে। দ্বিতীয় পর্বে মাসুম প্রেমের পরামর্শদাতা হিসেবে কাজ শুরু করে। সে প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর করতে চায়, কিন্তু তার পরামর্শ প্রায়ই আরও জটিলতা সৃষ্টি করে, যা দর্শকদের হাসির খোরাক যোগায়। তৃতীয় পর্বের কাহিনী হলো মাসুম সিদ্ধান্ত নেয় যে সে গ্রামে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে। তবে তার আয়োজনের পদ্ধতি এতটাই অদ্ভুত যে পুরো গ্রামে এক বিশৃঙ্খল পরিস্থিতির সম্মুখীন হয়। তবুও তার আন্তরিক প্রচেষ্টার কারণে সবাই শেষ পর্যন্ত আনন্দ উপভোগ করে। সো বন্ধুরা, পাগলা মাসুম নাটকটি হাস্যরসের মাধ্যমে সমাজের বিভিন্ন সমস্যাকে তুলে ধরে এবং সেগুলোর সমাধানের জন্য সৃজনশীল চিন্তাভাবনার গুরুত্ব প্রদর্শন করে। মাসুমের চরিত্রের মাধ্যমে নাটকটি দেখায় যে একজন সাধারণ মানুষও তার উদ্ভাবনী চিন্তা ভাবনা ও আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। নাটকটির প্রতিটি পর্বই মজার ও শিক্ষামূলক, যা দর্শকদের বিনোদনের পাশাপাশি চিন্তারও খোরাক যোগায়। সো বন্ধুরা, নাটকটির প্রথম পর্বটি দেখতে চাইলে আপনারা কোন চ্যানেলে যাবেন? বন্ধুরা, তার আগে আমি বলে দিচ্ছি, এই নাটকে অভিনয় করেছেন অভিনেতা হিসেবে ছোট পর্দার সবচাইতে জনপ্রিয় নায়ক iftekhar ifti, Sporshia Mim, Saba Susmita, Tarin Soha, Lipu মামা, মাহিরা মাহি, রাসেল পারভেজ সহ আরও অনেকে। বন্ধুরা, এই নাটকটি আসবে আগামী 29শে জানুয়ারি বুধবার বিকেল 3টা 30 মিনিটে eagle webseries ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।